আজকে দাঁড়িয়ে আছি জমিদার আজিম চৌধুরীর জমিদার বাড়ির ঠিক সামনেই। ধ্বংসপ্রাপ্ত এই জমিদার বাড়িটির ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আজকের ভিডিওটি।
এই প্রাসাদের মালিক ছিলেন ফখরুদ্দিন আহলে আহসান আজিম চৌধুরী। তার পিতা রহিমউদ্দিন চৌধুরী ছিলেন এই বংশের মূল প্রতিষ্ঠাতা। আজিম চৌধুরী প্রায় সতেরোশো নব্বই থেকে আঠারোশো আশি সাল পর্যন্ত জীবিত ছিলেন। আর ধারণা করা হয় তার জমিদারের কার্যকাল ছিল ঊনবিংশ শতকের প্রথম দিক থেকে কয়েক দশক পর্যন্ত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব তার নির্মিত মসজিদ, পুকুর আর সেই জমিদারির ধ্বংসপ্রাপ্ত অংশ, যেখানে এখনও লুকিয়ে আছে এক সময়ের রাজকীয় ইতিহাস।
দাঁড়িয়ে আছি আজিম চৌধুরীর নির্মাণকৃত সেই মসজিদের সামনেই। তিন গম্বুজ বিশিষ্ট তৎকালীন সময়কার সেই মসজিদটি আজও দাঁড়িয়ে আছে।
এই মসজিদটি নির্মাণ করেন জমিদার আজিম চৌধুরী। মসজিদের প্রতিটি ইটে আছে নকশা, কারুকাজ আর পুরনো ইটের গন্ধ, যা আজও বলে দেয় সেই সময়ের শৈল্প শৈলীর কথা। শত বছর পেরিয়ে গেলেও গম্বুজের গঠন এখনও ঠিক আছে, দেওয়ালে রয়ে গেছে ইতিহাসের ছাপ। অনেকেই বলেন আজিম চৌধুরী প্রতিদিন এখানেই নামাজ আদায় করতেন আর আশেপাশের মানুষকে দান করতেন খাদ্য, জমি ও পানি ব্যবহারের অধিকার। মসজিদের সামনের এই জায়গাটি সম্পর্কে সঠিক তথ্য কেউ দিতে পারে না। কেউ বলে এখানে কোনো সিন্দুক রাখা ছিল, কেউ বলে কবর বা গুপ্ত একটি জায়গা হতে পারে।
বন্ধুরা, আমার পেছনেই দেখতে পাচ্ছেন জমিদার আজিম চৌধুরীর সেই ধ্বংসপ্রাপ্ত হওয়া বাড়িটি।
দুই তলায় ভবনে ছিল বৈঠকখানা, অতিথিশালা, সঙ্গীত আর আসর, বিশাল আঙিনা। সময়ের সাথে সবকিছু ভেঙে পড়েছে, তবুও দেওয়ালের প্রতিটি ফাটলে আজও জীবিত এক সময়ের কাহিনী। স্থানীয়রা বলেন এই বাড়ি একসময় ছিল এলাকার প্রাণকেন্দ্র, এখন এটি কেবল এক ভগ্ন স্মৃতি, অথচ তার প্রতিটি ইট আজও ইতিহাসের ভাষা বলে। আজিম চৌধুরীর পিতা রহিমউদ্দিন চৌধুরী এই বংশের গোড়াপত্তন করেন। তাদের পূর্বপুরুষ শরফুদ্দিন সরকার সমরখন্দ থেকে এই অঞ্চলে এসে বসতি স্থাপন করেন বলে ধারণা করা হয়।
দর্শক, আমি এখন তার ঠিক আঙিনাতেই আছি এবং এখানে দেখুন একটি সিংহাসনের মতো আর কি জায়গা, যেখানে বসা যায়, এবং এটা বর্তমান সময়ে সম্ভবত এটা আপডেট করা হয়েছে। এবং যে জমিদার বাড়িটা, মূল যে বাড়িটা, এটা মোটামুটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি দরবার ও কাচারি। মোটামুটি এই কাচারি বাড়িগুলো কি ছিল তৎকালীন সময়ে খাজনা আদায় সহ অন্যান্য কোর্ট কাছারির যে আমাদের যে কাজগুলা বলি না আমরা, কাচারি বাড়িতে মূলত এই কাজগুলোই করা হইতো এবং খাজনা সহ জমি জমা সংক্রান্ত যত ব্যাপার থাকতো এই এই ঠিক এই কাচারি বাড়িতেই তখন এটা করা হইতো। এটি সেই ধ্বংসপ্রাপ্ত কাচারি বাড়ি।
বাংলার মাটিতে এমন অনেক জমিদার বাড়ি আছে যেগুলো একসময় ছিল ঐশ্বর্য, ক্ষমতার, রাজকীয়তার প্রতীক। তেমনই এক ইতিহাস বহন করছে পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই গ্রামের আজিম চৌধুরীর বাড়ি। এই বাড়ির ইতিহাস শুরু হয় প্রায় দুই শতাব্দী আগে। তখন এই অঞ্চলের জমিদারি হাতে ছিল এক প্রভাবশালী পরিবার, চৌধুরী বংশ। এই বংশের প্রবর্তক ছিলেন রহিমউদ্দিন চৌধুরী, যিনি রাজশাহী ও নাটোর অঞ্চলের কালেক্টর হিসেবে কাজ করতেন। সেরেস্তাদার হিসেবে আরবি, ফার্সি, বাংলা, ইংরেজি চার ভাষাতেই পারদর্শী ছিলেন তিনি।
দাঁড়িয়ে আছি জমিদার আজিম চৌধুরীর বিবি কি হাম্মামের ঠিক সামনেই। বিবি কি হাম্মাম মূলত আসলে এটা হচ্ছে তার বিবিদের গোসলখানা ছিল এবং এটা মোটামুটি এরকম চৌবাচ্চার মতো করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে চার পাঁচটা দেওয়াল দেওয়া, দেওয়াল দিয়ে মোটামুটি এটা ঢাকা ছিল এবং এইখানে তাদের তার বিবিরা এখানে গোসল করতো এবং এইটার কানেকশন যে তার হচ্ছে দিঘি আছে, দিঘির সাথে নিচ দিয়ে কানেকশন করা আছে, মানে তৎকালীন সময় ছিল আর কি, যে যাতে পানিগুলা এদিক দিয়ে আসে, ডিরেক্ট যাতে পানি পাওয়া যায়।
জমিদার আজিম চৌধুরীর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল এই বাড়িটি। এটির আয়তন একশো বিশ বিঘা জমি জুড়ে। বাড়িটিতে প্রায় এগারোটি নিরাপত্তা গেট। প্রথম গেটে দুইটি জীবন্ত হাতি পাহারায় থাকত। চারপাশে ঘিরে ছিল দিঘি, কামান আর নিজস্ব সৈন্যদল। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হলে East Bengal State Acquisition and Tenancy Act অনুযায়ী এই বিশাল প্রাসাদ চলে যায় সরকারি দখলে। দীর্ঘ চুয়াল্লিশ বছর আইনি লড়াইয়ের পর চৌধুরী পরিবারের উত্তরাধিকারীরা উনিশশো চুরানব্বই সালে বাড়িটির কিছু অংশ পুনরায় দখল ফিরে পান, কিন্তু ততদিন ইতিহাস হারিয়ে গেছে ধ্বংসস্তূপের নিচে।
আমি এখন আছি জমিদার আজিম চৌধুরীর অন্দরমহলের ভিতরে, যেটা একসময় মানুষ সমাগমে, লোক সমাগমে মুখরিত থাকতো এই জায়গাটি। দেখুন এই যে আঙিনাটা, এখানে তাদের যে দাস দাসী ছিল তৎকালীন সময়ে অনেক দাস দাসী এখানে সব সময় মুখরিত করে রাখতো এই জায়গাটি। আর এর ঠিক পিছেই ওই পাশে আছে বিবি কি হাম্মাম। তার মানে এই গেট দিয়ে, এইখানে যে গেট আছে ছোট গেট, এদিক দিয়ে তার বিবিরা ওই হাম্মামখানায় যায় গোসল করতো। আচ্ছা, এবার আমরা একটু ভিতরের দিকে যাই। প্রত্যেকটা বিল্ডিং এখানে ঝুঁকিপূর্ণ এবং এখানকার কারুকার্যগুলো আপনারা দেখুন।
একদম এগুলো এদের বক্স শেপ করা। পুরাতন কারুকার্য দেখলে আসলে বোঝা যায়। এখানে প্রত্যেকটি বিল্ডিং আছে, কিন্তু দেখুন কোনো বিল্ডিং এর ছাদ নাই। এই ছাদগুলো অনেক আগেই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এটা যদি অনেক আগে থেকেই সংরক্ষণ করা যাইতো তাহলে হয়তো বাঁচানো যাইতো, কিন্তু দেখুন এখন বর্তমান অবস্থাটা দেখুন কি অবস্থা এই বিল্ডিং এর। বিল্ডিংটি প্রায় ধ্বংসপ্রাপ্ত।
আজিম চৌধুরীর সেই ঐশ্বর্য আজ শুধুই ইতিহাস, তবু এই ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ আজও স্মরণ করিয়ে দেয় কখনো এখানে ছিল ক্ষমতার রাজত্ব, সংস্কৃতির আলো আর এক মহিমান্বিত বংশের গৌরবগাথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।